কিন্তু একটু বলতে মানে এই গাছটা আমার একটু ছায়া জায়গা লাগানো হয়ে গেছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে যে আমার এই গাছে ফল ধরেছে। হুম, আমার এই লেবু গাছে ফল ধরেছে, লেবু হয়েছে, কাগজি লেবু। বেশ কয়েকটা কাগজি লেবু হয়েছে আমার গাছে। দেখে তো আমার খুবই আনন্দ লাগছে যে এই গাছে যে ফল হবে বা গাছটা যে বেঁচে থাকবে এটা আমি মানে আশা করিনি। সেখানে দেখা যাচ্ছে যে আমার গাছে বেশ কয়েকটা ফল হয়েছে, আপনারা দেখেন কি সুন্দর। এগুলো আরো অনেক বড় হবে। গাছটা অনেক জায়গা নিয়ে হয়েছে, বেশ কয়েকটা লেবু ধরেছে, বেশ কয়েকটা লেবু ধরেছে। আমি দেখছি যে বেশ কয়েকটা লেবু ধরেছে। আবার কিছু কিছু লেবু এই গাছ থেকে ঝরেও পড়েছে, আবার কিছু কিছু আবার নতুন করে দেখেন, নতুন করে একদম ছোট, মানে একদম কি বলবো এটাকে, মানে আবার নতুন কুড়ি হয়েছে, সেখান থেকে আবার এই যে হচ্ছে। আর কিছু কিছু লেবু বেশ বড় হয়ে গেছে, বেশ হৃষ্টপুষ্ট হবে আশা করা যাচ্ছে। নিজের গাছের ফল হলে দেখতে বেশ মজাই লাগে, তাই না? গাছটার পাতাটা অনেক কমে গেছে, মানে গাছটা অনেক ডালপালা ছেড়েছে তো, যার কারণে আর কি ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, পাতা নেই। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। Thank you for watch.